সময় গেছিলে?
হ্যাঁ,
তো বিক্রি বাট্টা কিরম হলো?
ওই 8 কিলো নিয়েছি, দুজন লোক এসে মা তাড়াতাড়ি দিয়ে চলে এসেছে। আবার থয়
কেন?
চলে যাও, চলে যাবো না।
এখন তো বাজে সবে একটা, এখন তো লোকজন মোটামুটি ঢুকবে।
একটা আমরা তো লোকজন আছে, মাল তো আপনি।
ও মাল সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ, 8 কিলো নিয়ে এসেছি, হয়ে গেল।
হুম।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো কলকাতায়, বেহালায়।
কলকাতা কোন জায়গা? ও বেহালা, ওই তোমার ঠাকুরপুকুর বেহালা।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের ওই ডায়মন্ড, মানে লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে প্রায় মানে মোটামুটি বাঘ ঢোকে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা। আর এমনি কোনো অন্য কোনো টাইমে আর ঢুকতে দেয় না এখানে?
না, বছরে একবার।
এই একটা বছরেই একবার?
হ্যাঁ,
আচ্ছা, এই একবারেতেই যা হওয়ার লোক হয়, মানে কয়েক হাজার হাজার লোক হয় তো হিসেব মতো।
না, হ্যাঁ, বহু লোক কেন দেখা পাচ্ছে না?
হ্যাঁ, লোক তো আমিও তো ভিতরে ঢুকেছিলাম, দেখলাম প্রচুর লোক হয়েছে।
তাহলে চারদিক যায়, ওই দিক দিয়ে বাংলাদেশ, এইদিকে।
আচ্ছা, বাংলাদেশ থেকেও কি লোক ঢোকে ওটা?
হ্যাঁ, ও তো অনেকে আসে তো। হুম, বাংলাদেশে কি আমাদের বাঙালি নেই?
হুম, সে তো আছে।
তাহলে তারা আসে না?
আচ্ছা আচ্ছা, মানে এটা এই টাইমে কি ছাড় পায় ওনারা?
হ্যাঁ
তো সেই জন্য সব জায়গা থেকেই মোটামুটি যে যেখান থেকে পারে মোটামুটি লোক আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ভিতরে ঢুকে পুজো দিয়েছো তো, মাকে দর্শন করেছো তো, ব্যাস এইটা তোমার এই মনের আশাটা পূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে মা একদম খুব জাগ্রত নাকি?
হুম, বাবা বিশাল গো।
আর ওখানে দেখলাম অনেক মুরগি ফুরগি সবাই মানত করে ছাড়ছে।
হ্যাঁ, ওইসব বাঘ এসে খাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সন্ধ্যের পর সব বাঘ আসবে ওখানে?
হ্যাঁ, এসে না আয়ের না পেলে মাকে পেছনে খালি আংলাবে পা দিয়ে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, সত্য, একদম সত্য।
মানে তুমি তাও এখানে কত বছর ধরে আসছো?
আমি এখানে আসছি এই 4 বছর।
আচ্ছা আচ্ছা, 4 বছর ধরে অনেক কিছুই তো ঘটনা দেখেছো নিশ্চয়ই।
হুম হুম,
তো সেরকম কিছু ঘটনা তাও জানো কিছু সেরকম?
না না, ওসব আমরা ব্যবসা করি, আমরা যাই ব্যবসা করি চলে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
এবার হচ্ছে আগের বছর যখন একটা বড় সাপ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে অন্তত তোমার ওই 6 হাত 5 হাত হবে, বিশাল বড় কেউটে সাপ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
মার পায়ের ধার দিয়ে বার হলো, বার হয়ে গর্তের ভিতরে ঢুকে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গর্তের ভিতরে ঢুকে এরম মুন্ডু এরম বার বার করে আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমার ভাই ওই সামনে দোকানদারি করছে সন্দেশ, কারো ক্ষতি করে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে মা হেভি জাগ্রত, এটা বোঝা যাচ্ছে।
হুম, বিশাল বিশাল, না দেখলে বিশ্বাস করে। তুমি অন্য সময় যেভাবে আসো, তো ঠাকুর মশাইয়ের সাথে তোমার যেতে হবে।
হ্যাঁ। আচ্ছা, ঠাকুরমশাই কি যায়?
হ্যাঁ, ও ডেলি, ওনার ডেলি পুজো দিয়ে আসতে হবে, নিয়ম আছে, ঠিক আছে।
আচ্ছা, কিরম টাইমে যায় ঠাকুরমশাই? আচ্ছা আচ্ছা।
তো রাত ওই দিন 10টার বাইরে উনি যাবে।
হ্যাঁ। আচ্ছা, সকালবেলা 10টা বাজবে, তারপর উনি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর উনি কি একলা যাবে? আর সব হ্যাঁ
না, ওনার সাথেও আরো অনেকে যাবে। আর এই যে জাল দিয়ে ঘেরা যেটা ছিল, এটা কি সারা বছরই থাকে জাল দিয়ে ঘেরাটা?
হ্যাঁ, ও সবসময়।
আচ্ছা আচ্ছা, মানে ওই পুজোর জন্য বলে ওরকম কোনো ব্যাপার নেই।
না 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 না, ও সবসময়। ওদের মন্দিরের নিশ্চয় যাবে সব পেছনে জাল দেয় ঘেরা, জাল ও সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে জুতো নিয়ে যাবে তো।
আবার আগের বছর তুমি আসবে।
আবার আগের বছর তোমার সাথে আমার দেখা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা ধন্যবাদ অনেক কিছু বলার জন্য। তো এই কাকার সাথে পরিচিত ছিল, কাকা একবার তাকাও এদিকে।
ঠিক আছে।
এই কাকার সাথে পরিচিত হলো। কাকার নাম কি?
অরুণ হালদার।
অরুণ হালদার। কাকা ডায়মন্ডে থাকে লক্ষ্মীকান্তপুরে। তো কাকার সাথে পরিচিত হয়ে অনেক কিছুই জানা গেল।